আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। ঈদের চতুর্থ দিন আজ, আজও অনেক মানুষ বাড়িতে ফিরছেন এবং অনেকেরই ছুটি শেষ হয়ে গেছে, ঢাকায় ফেরার চেষ্টা করছেন। অবশ্য শুক্রবার, শনিবার, রবিবার এই তিন দিন অবশ্য ওই দিক থেকে অপর দিক থেকে ব্যাপক যাত্রী চাপ থাকবে। তো অবশ্য আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সে সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ময়ূর দশ সকাল এগারোটা, দুপুর সাড়ে বারোটা, সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ইমাম হাসান দুই যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। পাশাপাশি সকাল এগারোটায় ইমাম হাসান সাত যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। এছাড়াও চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল ছয়টায়, সকাল সাতটা বিশ মিনিটে সোনারতরী, সকাল আটটায় মেঘনা নির্মাণার অগ্রদূত প্লাস, সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে এমভি বোগদাদিয়া সাত। এভাবে কিন্তু চাঁদপুরের শিডিউলটা সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ উভয় দিক থেকেই পাবেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এমভি ফারহান নয়, প্রিন্স আওলাদ চারের ব্যানারে যুবরাজ সাত যাবে ইলিশার উদ্দেশ্যে, কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর বারোটা বিশ মিনিটে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত আটটা ত্রিশ মিনিটে যুবরাজ সাত। স্পেশাল স্পেশাল ট্রিপ অবশ্য ঈদের এই স্পেশাল ট্রিপ পর্যন্ত চলাচল করবে, পরবর্তীতে নৌযানটি আবারও এই সার্ভিসটা বন্ধ হয়ে যাবে। সুরভি আর যাবে দুপুর দুইটায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। এছাড়াও ইলিশা থেকে দুপুর দুইটা দুপুর দেড়টায় ছেড়ে আসবে ময়ূর দোয়েল পাখি এক, দুপুর দুইটায় দোয়েল পাখি দশ, দুপুর আড়াইটায় গ্রিন লাইন, বেলা তিনটায় কর্ণফুলী চোদ্দো। পাশাপাশি ইলিশা থেকে সন্ধ্যা সাতটায় ছেড়ে আসবে এমভি পূবালী সাতের ব্যানারে এমভি মিতালি পাঁচ এবং পাশাপাশি দোয়েল পাখি আট ছেড়ে আসবে রাত সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এছাড়াও ষোলো মৃধারের উদ্দেশ্যে সকাল আটটা একটি, ষোলো মৃধারের ষোলো নদীর উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়ে গেছি একটি নৌযান। সুরেশের উদ্দেশ্যে সকাল আটটায় একটি, দুপুর একটায় থাকবে মিরাজ এক, মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায়। তো আজকে ঢাকা থেকে নাইট সার্ভিস যে সকল নৌযানগুলো রয়েছে সে সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, আউলিয়াপুর, ফেলাবুনিয়া, চরকাজল, বুলাইতরি, পায়রাবন্দরের উদ্দেশ্যে জামালাট যাবে সন্ধ্যা ছয়টায়, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এমভি পূবালী ছয় যাবে দ্বিতীয় ট্রিপে পায়রাবন্দরের উদ্দেশ্যে।
অবশ্য ওই দিক থেকে এখন যাত্রী চাপ বেশি, সেই ক্ষেত্রে এদিক থেকে দুটি নৌযানই যাবে। আপাতত দুটি করে নৌযান চলাচল করবে। অথই এক যাবে দেউলা ঘোষিয়াটের উদ্দেশ্যে, একমাত্র লঞ্চ সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে দেবে। ভোলাখাইয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী নয় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। রাত আটটা তিরিশ মিনিটে ভোলাখাইয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে দেবে এমভি বালিয়া। এবং পাশাপাশি ফতুল্লা ধুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে মানিক এক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। ধুলিয়া দেউলা দেবীর চন্নাদেরপুর লালমোহনের উদ্দেশ্যে গ্লোরি অফ শ্রীনগর সাত সন্ধ্যা সাতটা দশ মিনিটে। এবং পাশাপাশি ধুলিয়া গাছের খাল বক্সি চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী নয় সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। ফতুল্লা চাঁদপুর দিঘিরপাড় ধুলিয়া নারায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে বন্ধন পাঁচ প্রথম ট্রিপ। পাশাপাশি দ্বিতীয় ট্রিপে থাকবে নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে ধুলিয়া এক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। পাশাপাশি উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্ব দৌলতখান হাকিমুদ্দিন তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান চার প্রথম ট্রিপে সাড়ে পাঁচটায়, দ্বিতীয় ট্রিপে সন্ধ্যা ছয়টায় এমভি তাশরিফ এক, তৃতীয় ট্রিপে এমভি ফারহান দশ এই সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট। এই তিনটি নৌযানের মধ্যে প্রথম ট্রিপের নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে। এছাড়া বাকি ঘাটগুলো হচ্ছে উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্ব দৌলতখান হাকিমুদ্দিন তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। পাশাপাশি দৌলতখান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে টিপু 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 চোদ্দ প্রথম ট্রিপে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। পাশাপাশি কর্ণফুলী তেরো রয়েছে রাত আটটা পাঁচ মিনিটে। রাত আটটা পঁচিশ মিনিটে এমভি তাশরিফ তিন যাবে দৌলতখান হাকিমুদ্দিন তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে শেষ ট্রিপে ছেড়ে যাবে। তো আজকে অবশ্য চরফ্যাশনের উদ্দেশ্যে তিনটি নৌযান পাবেন আপনারা। আমতলির আজকে বরগুনার উদ্দেশ্যের নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি, খুব সম্ভবত বরগুনা থেকেই আসেনি এমন হতে পারে। যে নৌযানটি যাবে সে নৌযানটি সন্ধ্যা ছয়টা ছেড়ে যাবে। পাশাপাশি আজকে আমতলির উদ্দেশ্যে যাবে দুটি নৌযান, শরীয়তপুর তিন এবং ইয়ার তিন। এই দুটি নৌযান আমতলির উদ্দেশ্যে ছেড়ে যাবে বিকেল সাড়ে পাঁচটায়। শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস দশ রাত নটা পঁয়তাল্লিশ। শৌলা মালাদের উদ্দেশ্যে দুটি নৌযান ছেড়ে যাবে অবশ্য, মানিক পাঁচ এবং অভিযান তিন রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। এই দিক থেকে যাত্রী এখন গত ঈদের দিন, ঈদের পরের দিন, ঈদের তৃতীয় দিন পর্যন্ত কিন্তু মোটামুটি ভালো মোটামুটি যাত্রী ছিল, কিন্তু আজকে থেকে অবশ্য একদম কিছুটা কমে যাবে, ওই দিক থেকে যাত্রী বাড়বে, যেহেতু অফিসগুলো শনিবার রবিবারের মধ্যে খুলে যাবে, তো সেই ক্ষেত্রে ওই দিক থেকে যাত্রী চাপ থাকবে। তো আজকে ভান্ডারের উদ্দেশ্যে রয়েছে টিপু বারো এবং রাজদূত প্রাইম, এই দুটি নৌযান ছেড়ে যাবে। স্পেশাল ট্রিপ অবশ্য যাত্রী নামিয়ে যেমন খালি চলে যায় সেরকম অবস্থা নেই, তো সেই ক্ষেত্রে এখান থেকে যা যাত্রী হয় নিয়ে যাবে, পরবর্তীতে এখান থেকে ছেড়ে আসবে। ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন বারো রাত আটটা ত্রিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে মোট পাঁচটি নৌযান। তো সেই ক্ষেত্রে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপে থাকবে অ্যাডভেঞ্চার নয়, দ্বিতীয় ট্রিপে পারাবত বারো, তৃতীয় ট্রিপে সুন্দরবন পনেরো, চতুর্থ ট্রিপে সুরভি সাত, পঞ্চম ও শেষ ট্রিপে থাকবে এমভি কুয়াকাটা দুই। এই পাঁচটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নটার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে আজকে একাধিক নৌযান ছেড়ে আসবে। সুন্দরবন ষোলো, পারাবত আঠারো, পারাবত এগারো, সুন্দরবন ষোলো, পারাবত আঠারো, পারাবত এগারো, পাশাপাশি মানামি অ্যাডভেঞ্চার এক, পাশাপাশি আরও বেশ প্রিন্স আওলাদ দশ এবং শুভরাজ নয়, মোট প্রায় সাত থেকে আটটি নৌযান ছেড়ে আসবে আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। তো সেই ক্ষেত্রে যারা ঈদ স্পেশাল ট্রিপ কিন্তু শুরু হয়ে গিয়েছে, তো সেই ক্ষেত্রে ঈদ ফিরতি ট্রিপ, তো সেই ক্ষেত্রে যারা অবশ্য আজকে আসবেন তারা অবশ্য একটু আগে আগে ঘাটে যাওয়ার চেষ্টা করবেন। আল আরাফ সাত লঞ্চে অবশ্য গতকালকে হামলা হয়েছে। যতটুকু জানতে পেরেছি যে মানিক লঞ্চের স্টাফরা বা মানিক এগারো লঞ্চের স্টাফরা হামলা চালিয়েছে। গতকালকে পোস্ট দেখেছিলাম বা সিসিটিভি ফুটেজ দেখেছিলাম। তো দেখতেই পাচ্ছেন যে আল আরাফ সাত কিন্তু এই দিকটাতে রয়েছে। তো আমরা ভেতরে না যাই, আমার সময় সময় স্বল্পতা রয়েছে। কেবিনের গ্লাস এবং পাশাপাশি অনেক ভাঙচুর করা হয়েছে নৌযানটির। অবশ্য এই যে হিংসা প্রতিহিংসা ব্যবসায়িক ক্ষেত্রে এইগুলো অবশ্য রুটে কম্পিটিশন থাকবে, কিন্তু কম্পিটিশনের ক্ষেত্রে আপনি আরেকজনের ক্ষতি করবেন এটা মোটেও কাম্য নয়।
এটা মোটেও কাম্য নয়। কারণ আজকে আপনি আমার ক্ষতি করবেন, আরেকদিন আল্লাহ আপনার ক্ষতি করাবে অন্য দিক থেকে। তো সেই ক্ষেত্রে এই ব্যবসায়িক দিক থেকে হোক বা অন্য যে কোনো দিক থেকে হোক, হিংসা প্রতিহিংসাগুলো না থাকাই উত্তম। কারণ কোনো হিংসা প্রতিহিংসা এগুলো মঙ্গল নিয়ে আসে না, ভালো দিক নয়। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুক। আজকে গলাচিপার উদ্দেশ্যে আল সাফিন সাত্তার খান বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ, সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে প্রিন্স রায়হান এক। আমরা একটু আল আরাফ সাতের পরিস্থিতিটা দেখব, বাইরে থেকেই দেখার চেষ্টা করব। চলুন এই দিক থেকে ভেতরের দিকে না যাই, আমরা একটু বাইরে থেকে দেখার চেষ্টা করি। আমরা আমি দেখতে পাচ্ছি অবশ্য দ্বিতীয় তলার কেবিনের বেশ কিছু গ্লাস ভাঙা, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে ব্যবসায় কম রুটে কম্পিটিশন থাকবে, পাশাপাশি উত্তেজনা থাকবে, তো সেই ক্ষেত্রে এক লঞ্চের কর্তৃপক্ষ বা স্টাফরা আরেক লঞ্চের ক্ষতি করবে, এটা কিন্তু মোটেও কাম্য নয়। কারণ এগুলো কোনোদিনও ভালো দিক বয়ে আনে না। এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলার রিভার সাইডের বেশ কিছু কেবিনের কিন্তু গ্লাস ভেঙে ফেলা হয়েছে, বেশ ভাঙচুর চালানো হয়েছে অবশ্য। গতকালকে অবশ্য আমাকে একজন সিটিসি সিসিটিভি ফুটেজ পাঠিয়েছিল, আবু তালহা নামের একজন। তো আমি অবশ্য প্রথমে বুঝতে পারিনি, যেহেতু আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। পরবর্তীতে যখন খোঁজখবর নেই তখন দেখি যে আল আরাফ সাতের এইরকম ভাঙচুর চালানো হয়েছে। তো ওই উভয় সাইডে অবশ্য এরকম ভাঙচুর চালানো হয়েছে, আল আরাফ সাতের বেশ কিছু কেবিনের ক্ষতি করা হয়েছে। এগুলো আসলে মোটেও কাম্য নয়। যাই হোক, আজকে ঢাকা থেকে বগাপটুয়াখালী গলাচিপার উদ্দেশ্যে এমভি আল আল সাফিন সাত্তার খান বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে, পাশাপাশি বগাপটুয়াখালীর উদ্দেশ্যে প্রথম ট্রিপে সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে ছেড়ে যাবে এমভি প্রিন্স রায়হান এক, সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে সুন্দরবন নয়, সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এমভি এ আর খান এক, পাশাপাশি সন্ধ্যা সাতটায় কুয়াকাটা এক এবং সন্ধ্যা সাতটা বিশ মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে এমভি কাজল সাত। মোট গলাচিপা সহকারে মোট ছয়টি নৌযান আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে। নামটার উদ্দেশ্যে রাত সাড়ে দশটা থাকবে একটি নৌযান পনেরো নম্বর দশ থেকে, এবং পাশাপাশি সুরেশ্বর মথুরগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটা থাকবে এমভি নাইমিম দুই অথবা মানিক চার। এবং পাশাপাশি আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে একটি নৌযান, রাত সাড়ে দশটায় কর্ণফুলী এগারো, পাশাপাশি রাত এগারোটা থাকবে আসা যাওয়া দুই অথবা পূবালী পাঁচ, যে কোনো একটি নৌযান। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।